আজকে আবার বন্ধুর রিসেপশন। আজকেও তারক চলে এসছে ব্যাগ নিয়ে।
ও আসছে, কিছু আনবে না হয়?
এবার ব্যাগ নিয়ে আসছে মানে কিছু একটা সন্দেহ আছে। কি নিয়ে এসেছিস তুই? ভাঙা শুরু হয়ে গেছে, যেমন তোমাদের প্রথমেই বললাম, ইটগুলো জাস্ট কোনো রকমে রয়েছে, ঠোকা মারলেই পড়ে যাবে। এখন আমাদের এই গেটটাকে ঠিকঠাক করব, এত পরিমাণে ডাল ঝুলে গেছে। হ্যাপি সানডেতে সবাইকে স্বাগত। আমি অতটা হ্যাপি নেই, কারণ শরীরটা ভীষণই উইক রয়েছে, কোনো এনার্জি পাচ্ছি না। আজকে আবার বন্ধুর রিসেপশান, জানি না কী করে যাবো, কী করে আনন্দ করব। যাই হোক, সারাদিনটা তো আগে কাটাতে হবে, কী করে কাটাই সবটা তোমাদের দেখাবো। চলো আগে ব্লগটা শুরু করা যাক। সবার প্রথমে যে জিনিসটা বলতে চাই, কালকে যে ভিডিওটা, যে গলাতে আমার খেজুরের বীজ আটকে গেছিলো, তো সেটা নিয়ে একটুখানি বলতে চাই। তো রাত্রিবেলাতে সেই বীজটা বেরিয়ে গেছে শরীর থেকে। এবার কিভাবে বেরিয়েছে, আমি কিভাবে দেখলাম বুঝলাম, সেটা তোমাদের আর অত ডিটেলসে বলছি না।
अच्छा।
কিন্তু মানে এখন বেরিয়ে গেছে বলে একটুখানি হাসছি। কালকেও হেসে হেসে কথা বলছিলাম, কিন্তু সারাদিনটা ভীষণই টেনশানে ছিলাম যে এবার দেখো, মানে ভীষণই একটা ছোট জিনিস, ঠিক আছে, অনেকে বলছে যে ও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা তো টেনশান থাকে। কারণ হচ্ছে যদি ওটা মানে ঠিক রাস্তা থেকে রাস্তায় চলাফেরা করে ঠিক আছে, ঠিক রাস্তা দিয়ে চলে যাবে,
अरे कहना क्या चाहते हो?
কিন্তু হঠাৎ করে যদি রাস্তা থেকে অন্য জায়গায় আটকে যায় তখন তো একটা জিনিস হবে। আর মেন হচ্ছে হসপিটাল ঘর করা আমার একদম ভালো লাগে না। যে কোনো বিষয়ে যদি ওই ডাক্তারখানায় যাও মানে বা কিছু করো, আমার ওগুলোতে বহুত জ্বর আসে। তো ওই টেনশন লাগলো যাতে বেরিয়ে যায় বেরিয়ে যায়। তো বেরিয়ে গেছে কালকে রাত্রিবেলাতে। তো সেটা একটা বেশ মনটা ওই জন্য একটা ভালো আছে কালকে রাত্রির থেকে। যখন বেরিয়েছে বুঝতে পেরেছি বেরিয়ে গেছে, এত খুশি হয়েছে, ইয়া এরকম করার ইচ্ছা হয়েছে। আজকেও তারক চলে এসছে ব্যাগ নিয়ে।
ও আসছে, কিছু আনবে না হয়?
এবার ব্যাগ নিয়ে আসছে মানে কিছু একটা সন্দেহ আছে। কি নিয়ে এসেছিস তুই?
ওগুলো কি পাড়াচ্ছিস?
দেখ টাকাগুলো কেমন ফেলেছিস
এই আরে ফোনটা বার করতে গিয়ে পড়ে গেল, সরি সরি।
নমস্কার কর।
হ্যাঁ নমস্কার করেছি তো।
বাঙাতে।
না না, এটা তোমার জিনিস।
হ্যাঁ তোকে কি
আসছে অনুষ্ঠান থাকবে আর আমার জন্য টিফিন আনবে। আমি এটা খেতে পারি, তাহলে তুই রুটি খা, আমার টিফিনটা।
আমিও বাড়িতে আমার রুটি রয়েছে,
কি
কি নিয়ে এসছে
ভিজে
দিয়েছে আজকে?
দেখি,
গেছে ছোলা।
আজকে কি দিয়েছে রে? আয় আয় খাই সবাই মিলে, আয়।
দেখি কি নিয়ে এসছে। ও ও আচ্ছা, এর আগের রোববারও নিয়ে এসেছিলিস না টিফিন?
পেঁয়াজ ছোলা শসা দিয়ে আয় সবাই মিলে খেতে পারবো।
হ্যাঁ। তারক যেটা নিয়ে আসলো সেটা তো মা খেয়েছে, বললো যে বেশ ভালোই, আমার জন্য দেখো রেখেছে অল্প একটুখানি। ওদিকে আর তারক চলে যাচ্ছে। তুই চলে গেলি কেন রে?
খালি পয়সা ছড়াচ্ছিস কেন তুই এরকম? এটা কার?
আচ্ছা, ছোলা মুড়ি খেয়ে আবার দেখো এত কিছু টিফিন রয়েছে। এবার এত কিছু কি খাবো, একখানা মাত্র রুটি খাবো, একটা কলা খাবো। মিষ্টিটা মানে কালাকাদ আছে আমার প্রিয়, দেখতে পাচ্ছ এই যে কালাকাদগুলো এত নরম হয় পুরো ভেঙে যায়। যাই হোক এই একটুখানি খাবো। আর তরকারিটা মা করেছে একদম স্পেশাল, সেই তরকা ডাল তরকারি ছিল ওই, আবার ডিম সিদ্ধ করে সেই ডিম সিদ্ধটাকে কুচিয়ে তরকারি করেছে, মানে ভাবো স্পেশাল তরকারি। চলো টিফিনটা খেয়ে নেওয়া যাক। আবার এদিকে মেঘলা করেছে, আর এক্ষুনি জাস্ট নিউজ চ্যানেলের মানে খবরে মানে দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসছে, ঝড় বৃষ্টি আসছে, তো জানি না আদৌ আসবে কিনা। কালকে রাত্রিবেলা তো বৃষ্টিটা হলো, এটাতেই বেশ মনটা ভালো হয়েছে। আর যদি এখন আসে বৃষ্টি তাহলে তো ভালোই হবে, কিন্তু সন্ধ্যেবেলায় না আসলেই ভালো, কারণ নেমন্তন্ন আছে। আর যাদের নেমন্তন্ন তাদের, মানে যাদের অনুষ্ঠান তাদেরও ভীষণ অসুবিধা, আমাদেরও যাওয়ার অসুবিধা, সবটা যাতে না হয় সন্ধ্যেবেলা এখনই হয়ে যাক। আজকে এই পাঁচিলটা ভাঙা হবে, মানে আমি একাই ইটগুলোকে খুলবো। মানে পাঁচিলটার অবস্থা ভীষণ খারাপ, মানে ওরম না যে ভীষণ টাইট আছে, হাত দিয়ে দিয়ে খালি হাত বাড়িয়ে বাড়িয়ে ইটগুলো তুলে নিলেই হয়ে যাবে। তো পুরো পাঁচিলটা ভেঙে ফেলবো। ভাঙা শুরু হয়ে গেছে, যেমন তোমাদের প্রথমেই বললাম, ইটগুলো জাস্ট কোনো রকমে রয়েছে, ঠোকা মারলেই পড়ে যাবে, খুব সাবধানে সাবধানের জন্য। এই দেখো এরকম করে করে এবার করতে হচ্ছে। মানে যদি আরো 6 মাস থাকতো বা কোনো সময় নাড়াচাড়া পড়তো, ধুম করে ভেঙে পড়তো। মাটির গাঁথনি না, ওই জন্য পুরো বাড়ি মাটির গাঁথনি, ওদের বাড়িও মাটির গাঁথনি। আগেকার দিনে পুরোনো যত বাড়ি হয় মোটা মোটা পাঁচিল আর সব মাটির গাঁথনি হয়, আর মাটির গাঁথনি করে আর সাইড দিয়ে পুরো প্লাস্টার করে দেয়, তাতেই ভাবো 200-300 বছর 500 বছরের বাড়ি কিচ্ছু হচ্ছে না। আর এখন এত ইঞ্জিনিয়ারিং, এত কিছু মেটেরিয়ালস, এত কিছু, 5 বছরের বাড়িতে ফাটল ধরে যাচ্ছে। আর পুরোনো বাড়িতে ফাটল বলে কি জিনিস, ফাটল নেই কিছু, ফাটল বলে কোনো জিনিস নেই। হ্যাঁ, গাছ হয়ে যাচ্ছে তারপরে ফাটল হচ্ছে সেটা আলাদা, এমনি ফাটল নেই কোনো। এই জায়গাটারও ইট বার করা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ তোমরা। এইবার এখানে এত মাটি রয়েছে, এইখানে ইট এত জড়ো হয়ে রয়েছে, এইখানে ইটগুলো সাজিয়ে দিয়েছি, তারপরেও এত ইট রয়েছে। ভাবো এইটুকুনি জায়গা দিয়ে এত ইট বেরোলো। এবার কিছু ইট বাদ যাবে, এখানে গাঁথনি করা যাবে না, তার মানে ইটও লাগবে, আবার নিয়ে আসতে হবে। তো এই ইটগুলোকে সাইডে করে দিই, এই মাটিগুলোকে এইখানটাতে সব করে দিই, আজকে মাটি বার করবো না। আর আপাতত কাজ আজকে এতটাই রাখলাম, দেখতে পাচ্ছ ইটগুলো সব পরিষ্কার করে দিয়েছি, ঝাঁটা দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। এক পাশে ইটগুলো সব জড়ো করে রেখেছি, যেগুলো বড় আছে টুকরো টাকরা ইটগুলো ওদিকে রেখেছি, যেখানে যেখানে টুকরো লাগবে টুকরো দেবো, মানে সব দিয়েই গাঁথতে হবে। তো বড়গুলো এক সাইড রেখেছি, যাতে কাজের সুবিধা হয়। এখন এইবার এইগুলোকে তুলতে হবে না, এটা আজকে তুলবো না, এটা কালকে পুরো জায়গাটা পরিষ্কার করতে হবে, যাতে কাজ করতে সুবিধা হয়। এবার কোন দিক দিয়ে বাবা গাঁথনি করবে জানি না, এদিক দিয়ে করবে না ওদিক দিয়ে করবে দেখি। ওদিক দিয়ে করলে মনে হয় সুবিধা হবে, আবার এদিক দিয়ে করলে কি এদিক দিয়ে প্লেনটা হবে, ওদিক দিয়ে বেশি প্লেন না রাখলেও হবে, দেখা যাক সেটা। এখন আমাদের এই গেটটাকে ঠিকঠাক করব, এত পরিমাণে ডাল ঝুলে গেছে, এগুলো মুখে চোখে লাগছে। আমাদের তিনজনের লাগলে তাও ঠিক আছে, কিন্তু বাড়িতে লোকজন আসলে তাদের গায়ে মুখে লাগছে, দেখতে পাচ্ছ কত পরিমাণ রয়েছে। তো এইগুলো সব কেটে দিতে হবে। এবার এগুলো কাঁচি নিয়ে এসেছি সেই জন্য কিছুটা আগে বেঁধে দিলাম উপরে, ওই ওপরটাতে অনেক ঝুলে গেছিলো, ওই সুপুরি গাছের একদম উপরে উঠে গেছিলো, তো ওগুলোকেও ঠিকঠাক করলাম। তো এখান থেকে দেখো কত সুন্দর লাগছে, খালি এই ডালগুলো একটু কেটে দিই তাহলে আরও সুন্দর লাগবে। এই গেটটা যখন প্রথমবার বানিয়েছিলাম তখন অনেকে বলেছিলে যে খুব সুন্দর হয়েছে, তো তারা আমাকে অবশ্যই জানিও তোমরা বাড়িতে বানিয়েছো নাকি এই গেটটা। যদি বানাও তাহলে আমি ভীষণ খুশি হব।
আর এখন কেমন লাগছে গেটটা অবশ্যই জানিও। সামনাসামনি থেকে তো ভীষণ সুন্দর লাগছে, ক্যামেরায়ও ভালো লাগছে, কিন্তু সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছে। এবার মোটামুটি ঠিক আছে। আর আমার স্ট্যান্ডটা তো খারাপ হয়ে গেছে, সেই জন্য এরমভাবে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। এখন বাজে 3:10, আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করব। আজকে যেহেতু একটা নেমন্তন্ন বাড়ি যাব, জানি না মা কি রান্না করেছে। তো মা কি রান্না করেছে আজকে দুপুরে? সিম্পল ব্যাপার,
ডিমের শাক তরকারি ছিল,
ডিমের শাক ওই যে দিয়েছে একটুখানি, আর
হ্যাঁ, এই মটর ডাল ছিল, এই যে গরম করেছি, এঁচোড় চিংড়ি করেছি, কুঁদরি আলু এই যে ভাজা।
আর এঁচোড় চিংড়ি। খাওয়া দাওয়ার পরে আজকে আপাতত টাটা বলছি, কারণ আজকে শরীর একদমই দিচ্ছে না, একটু রেস্ট নেবো, একটু ভাবছি ঘুমাবো একটুখানি, তাহলে সন্ধ্যাবেলা ফ্রেশ লাগবে। আর যাওয়ার সময় কেমন আমরা সাজুগুজু করি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর নেক্সট ব্লগে বাড়ির কাজ হবে, গাঁথনি হবে, যে দেয়ালটা ভাঙলাম আজকে, তো সবটা তোমাদের দেখাবো। আজকের জন্য এতটাই, টাটা সবাইকে, ঠিক।